আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, যে আমার এই বোনকে কিছু আশিক জিন স্বপ্নে এসে আজে বাজে কাজ করে, এমনকি তাকে বিয়ে করতে চায়। আমরা জিনগুলাকে আটক করছি তার চোখের সামনে। আজকে আপনারা বলেন যে এই ধরনের আশিক জিনকে আমরা কি করব? অনেক জায়গায় আমার এই ভাই নিয়ে গেছে, অনেকগুলা চিকিৎসকের কাছে নিয়ে গেছে, অনেক জায়গায় মিথ্যা আশ্বাসও দিছে। এখন আমি এর চোখের সামনে আটক করছি। এখন বলেন আমরা কি করবো? এই জিনগুলা হিন্দু, আমরা অনেকবার চেষ্টা করছি এদেরকে বাঁচায় রাখার জন্য, কিন্তু সে বাঁচতে এখন বাঁচার মতো কোনো কাজই করে নাই। এই পরিবারটাকে তছনছ করে দিছে। এর একটা ছেলে একটা মেয়ে আছে ছোট ছোট, স্বামী মাদ্রাসা চাকরি করে। এই অবস্থায় কিভাবে সম্ভব যে তারা প্রতিদিন রাত্রে আইসা তার সাথে নানান কাজে লিপ্ত হয়, এবং কি তার মেজাজ গরম করে দেয়। হঠাৎ করে সে রাগ করে, তার মাথা অনেক গরম হয়ে যায়, এমনকি মাঝে মাঝে এরকম কিছু বলতে থাকে, করতে থাকে, তার সেন্সে থাকে না, জাদু করে, কতগুলো জাদু কতগুলো কুফুরিও করছে। এই জন্য সম্মানিত ভাই, জাদুকরের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যে জাদু করবে তাকে মারা, কতল করা ওয়াজিব হয়ে গেছে। এই আপনারা দোয়া করবেন রোগীটা যেন আমার এই বোন যেন সুস্থ হয়ে যায়। ওই জিনটার দিকে, হ্যাঁ বলেন, তুমি কি মুসলমান হবা?
তুমি কি মুসলমান হবা?
বারবার জিজ্ঞেস করতেছি, মুসলমান হইলে একটা সুযোগ আছে,
বারবার জিজ্ঞাসা করতেছি, মুসলমান হইলে সুযোগ আছে? তুমি কি মুসলমান হইতে চাও না? না।
মুসলমান হবে না। তো সম্মানিত ভাই, অনেক কথা বলা হয়েছে, এখন তোমাদেরকে হত্যা করা হবে। বাকিগুলাকে ধরে নিয়ে আসা হোক, আমিন। দেখেন ওদের পাশে আরো কতগুলা নিয়ে আসা হবে। খেয়াল করবেন, হ্যাঁ, সর্বশেষ অনেক কষ্টে আজকে। দেখেন ওদের পাশে আরো কয়জন, ওদের পাশে কয়জন? দুই তিনজন,
খুব বাসনা।
একজনেই, মানে একজনেই, তার পাশে নাই।
জি।
আচ্ছা, আমার হুজুর একে ধরে নিয়ে আসতেছে ইনশাল্লাহ। আমি ফিরা টান দিলে চলে আসবে। তারপর আমাদের বাহিনী আইসা আমাদের মোয়াক্কেলাদেরকে ডাইকে না, এদের যে কয়জন আছে সব কটা ধরে আজকে সাইজ করে দিতে ইনশাআল্লাহ।
দেখেন একটু হালকা, এদের এখানে একটা ওই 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 ওর কাছে গলার কাছে একটা ইয়া গেছে, দেখেন ছুরি গেছে।
জি।
দেখেন ওর প্রত্যেক অঙ্গে একটা করে ছুরি চলে যায়। আমি গেছে।
জি।
আজানের সময় হত্যা হত্যা করবো না, আজানটা একটু শেষ হোক। বলেন যে এখনো কি সময় আছে, ভালো হবি?
এখনো সময় আছে, ভালো হবি? না।
ছুরিটাকে ছোট না বড়?
ছুরি বড়।
ছুরি বড়, ধারালো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো গলা কাটতেছে নি? গলা কাটছে?
হ্যাঁ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
গলা কাটছে?
হ্যাঁ।
মাথা থেকে দেহ আলাদা হইছে, দেহ থেকে মাথা আলাদা হইছে না বাজ্যা আছে কোথাও?
হ্যাঁ।
বেজে আছে না একটু ক্লিয়ার হয়নি? দফাদফি করে না কি করে? দেখেন তো দফাদফি করতেছে না? দেখেন তো দফাদফি করতেছে, রক্ত বেরিয়েছে।
হ্যাঁ।
ক্ষতি উঠাইতে গেছিলাম, তিনটা জাদু করছে না, কুফরী করছে মনে হয় তিন চারটে হবে।